অবশেষে সকলের সামনেই পার্বতীর মুখে ঝামা ঘষে দিল নতুন কাকু। আসল সত্যি জানার পরে অবাক হয়ে যায় সর্বজিৎ, অনন্যা। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সর্বজিৎ পার্বতীকে বলে, তুমি নিজেই নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো মানে? পার্বতী বলে, হ্যাঁ সর্বজিৎ দা, আমি নিজেই নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি। তুমি তো জানো তোমার ভাইকে, চিরকালই ও এমন, এত বড় একজন বিজ্ঞানী, এইসবের নিয়মকানুনের ধার সে ধারে না। কিন্তু আমার কথা একবার ভাবো, আমি যার কাছে বড় হয়েছি, আমার বাবা, সে তো ঠাকুর মশাই, নিষ্ঠা ভরে চিরকাল এইসব বিষয়ের খুঁটিনাটি সবটা মেনে এসেছে। তার মেয়ে হয়ে আমি এইসব নিয়মে কি করে অবহেলা করি বলো তো? সেই জন্যই কমলিনীদির হাত থেকে ভাত কাপড়ের থালা নেওয়ার সময় আমি বলেছি, আজ থেকে সারা জীবনের জন্য ও আমার ভাত কাপড়ের দায়িত্ব নিল। এই বলে পার্বতী স্বতন্ত্রের দিকে তাকায়। অনন্যা তখন পার্বতীকে বলে, তা বেশ তা বেশ, ঠিক করেছ। আর তাছাড়াও ও বেলা তো আমরা ছিলাম না, এবেলায় আমরা চলে এসেছি, দেখো আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু নতুন, তুমিও তো তোমার কিছু বন্ধুবান্ধবদের ডাকলে পারতে, সবাই মিলে আসতো। তখনই কমলিনীর বাবা বলে, বন্ধুবান্ধবদের ডাকার সময় তো আর চলে যাচ্ছে না, পরে আস্তে ধীরে ডাকবে, সবাইকেই ডাকবে। হঠাৎ করেই তো বিয়েটা হয়েছে তাই না, মনকে মানাতেও তো কিছু সময় লাগবে। তখনই কমলিনীর মা কমলিনীকে বলে, কিন্তু বুড়িমা, আমরা আর কত সময় এখানে অপেক্ষা করব বলতো? তুই কখন বেরোবি? চল এক্ষুনি বেরো। তখনই কাকামণি কমলিনীকে বলে, এখানকার তো অনেক কাজই তুমি করে দিয়েছো তাই না, অনেক দায়িত্ব কর্তব্য পালন করেছো, আর কোনো দায়িত্ব কর্তব্য সামলাতে হবে না, এবার তুমি আমাদের সাথে চলো। তখনই সর্বজিৎ বলে, কমলিনী তুমি কি কোথাও চলে যাচ্ছ নাকি? ও কোথায় যাচ্ছে? আপনারা ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখনই অনন্যা বলে, ও আপনারা বুঝি কমলিনীকে আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছেন? তা বেশ তা বেশ, কি বলুন তো, নতুনদের তো নতুন বিয়ে হয়েছে, তাই ওদেরও তো একটু স্পেস দরকার। তখনই সর্বজিৎ অনন্যাকে বলে, দুজন থাকলে যে স্পেস পাবে আর অনেকের ভিড়ে যে সে স্পেস পাবে না তা কিন্তু নয়, অনেকের ভিড়েও স্পেস খুঁজে পাওয়া যায়। আর তাছাড়াও তোমাদের আজকালকার কনসেপ্ট। তখনই লক্ষ্মী সর্বজিৎকে বলে, নতুন বউ আমাদেরকে এখান থেকে চলে যেতে বলেনি, বুবলাই চাকরি পেয়েছে তো, তাই বুবলাই বলছিল একটা ঘর ভাড়া করে আমাদের সবাইকে সেখানে নিয়ে যাবে, তাই আর কি। তখনই স্বতন্ত্র বুবলাইকে বলে, হ্যাঁ রে বুবলাই, আমি কি তোকে ঘর খুঁজতে সাহায্য করব? তখনই কমলিনী বলে, আমাদের ঘর খুঁজতে তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, তুমি বরং নিজের ঘরটাকেই গুছিয়ে নাও। স্বতন্ত্র তখন কমলিনীকে বলে, আমার ঘর তো গোছানোই আছে কমলিনী, এতকাল তো তুমি আমার ঘরটাকে গুছিয়েই রেখেছিলে, কিন্তু দেখো এখন তোমাদের মাথার ওপরে কোনো ছাতা নেই, তোমরা তখন খোলা আকাশের নিচে, তাই না? তোমাদের কোনো ঘর নেই, বাড়ি নেই, ঘর ভাড়া করে তোমাদের উঠতে হচ্ছে। সেখানে আমি যদি হেল্প করি তোমাদের তো সুবিধাই হবে। অনন্যা বলে, হ্যাঁ আমরা সবাই না হয় খুঁজবো, সবাই একসাথে খুঁজলে তাড়াতাড়ি ঘর পাওয়া যাবে। তখনই পার্বতী বলে, বিশ্বাস করো কমলিনীদি, আমি কিন্তু কখনোই চাই না তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। আমি কোনো দিন চাই না, আমি তোমাদের সবাইকে নিয়ে থাকতে চাই, সবাইকে নিয়ে একসাথে এই বাড়িতে থাকতে চাই। মিঠি বলে, তুমি চাইলেই যে সব কিছু হবে তা তো নয়। তখনই কমলিনীর কাকামণি বলে, এত কথা বলে তো কোনো লাভ নেই, আমরা আমাদের মেয়েকে নিয়ে যাব, আমাদের মেয়ে আমাদের কাছেই থাকবে। হ্যাঁ, আমাদের ওই ছোট্ট ফ্ল্যাটে থাকতে হয়তো অনেক সমস্যা হবে, কিন্তু আমাদের ফ্ল্যাটের পাশেই আমি অন্য আরেকটি ফ্ল্যাট দেখেছি, ওরা কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে, তাই ভেবেছি এ কটা দিন কমলিনীরা না হয় ওখানে গিয়েই উঠবে, আর তারপরে আমার ফ্ল্যাটটা গোছানো হয়ে গেলে ওরা তখন আমার ফ্ল্যাটে যাবে। আমি সব ব্যবস্থা করে এসেছি। বুড়িমা যাও, তোমরা তৈরি হয়ে এসো। তখনই কমলিনীর শাশুড়ি বলে, আপনারা তো ভারী স্বার্থপর মানুষ। না না, আপনারা নিজেদের মেয়েকে নিয়ে যাচ্ছেন, আর আমরা কি বানের জলে ভেসে এসেছি? তখনই কাকামণি লক্ষ্মীকে বলে, স্বার্থপর আমি নাকি স্বার্থপর আপনি, সেটা একবার ভেবে দেখেছেন কখনো? তাছাড়া এতকাল যে আমার মেয়ে আপনাদের সংসারে থাকলো, আপনার দেখাশোনা করলো, সে কি পেয়েছে জীবনে? না সুখ না সমৃদ্ধি। তবু এত বড় বড় কথা বলছেন কোন মুখে? এই কথা বলা কি সত্যিই মানাচ্ছে আপনাকে? আমার মেয়ের সন্তানেরা বড় হয়ে গেছে, তারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, সবাই এখন যে যার দায়িত্ব নিতে পারে। তারা যদি চায় তো তাদের ঠাম্মির দায়িত্ব সে নেবে, কিন্তু আমাদের মেয়ে আমাদের সাথেই যাবে, অন্য কোথাও নয়। তখনই স্বতন্ত্র বলে, কমলিনী এই বাড়িতেই থাকবে, এই বাড়ি ছেড়ে ও কোথাও যাবে না। কাকামণি স্বতন্ত্রকে বলে, এই যে কথাটা বললে, এই কথাটা কি এখনো তোমার মুখে মানায়? এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও? তখনই স্বতন্ত্র অবাক হয়ে কাকামণির দিকে তাকায়। মিঠি বলে, ছোট দাদু, হ্যাঁ মা হয়তো তোমাদের বাড়ির মেয়ে, তাই তোমরা মাকে নিয়ে যেতে চাইছো, কিন্তু আমিও তো আমার মায়ের মেয়ে, তাই না? মাকে ছেড়ে থাকতে তো আমারও কষ্ট হবে। কমলিনীর কাকামণি বলে, তোমার সাথে তো আগেই কথা বলেছি মিঠি, তুমি তোমার দাদা চাইলে আমাদের সাথে যেতেই পারো। তখনই সর্বজিৎ বলে, না না, পার্বতী এই বাড়িতে এসেছে বলে কমলিনীকে এই বাড়ি থেকে চলে যেতে হবে কেন? তখনই কমলিনীর কাকামণি সর্বজিৎকে বলে, আমি তো তোমাকে খুব বিবেচক মানুষ ভেবেছিলাম সর্বজিৎ, তো তুমিও দেখি কারণটা এখন বুঝতেই পারছো না। তখনই পার্বতী বলে, কি কারণ আমাকেও বলুন, আমিও বুঝতে চাই। তখনই কুর্চি পার্বতীকে বলে, তুমি দুই দিন এই বাড়িতে এসে যে সবটা বুঝে ফেলবে এটা ভাবাও তো অন্যায়, তাই না? তখনই বুবলাই স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, তোমার প্রতি আমি হয়তো অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, কিন্তু আমি কোন পয়েন্টে থেকে সেই কথাগুলো বলেছি, খারাপ ব্যবহার করেছি সেটা নিশ্চয়ই তুমি জানো।
সেটা জানতে তো তোমার আর বাকি নেই। তবে হ্যাঁ, এখন আমি সেই সব কিছু ভুলে গেছি, তাই তুমিও সব কিছু ভুলে আমায় ক্ষমা করে দিও। তুমি যে কাজটা করেছো তাতে করে আমার মনের সব ভুল ধারণা ভেঙে গেছে। এখন আর তোমার প্রতি আমার কোনো রাগ নেই, কোনো অভিযোগ নেই। তখনই স্বতন্ত্র বুবলাইকে বলে, কিন্তু তুই যে পয়েন্টটা ভেবেছিলি সেই পয়েন্টটা তো আমি এখনও আছি, আর সারা জীবন আমি সেই পয়েন্টেই থাকবো। তখনই সেখানে আসে মিটিল। মিটিল ঘরে ঢুকে বলে, অনেক সময় হলো আমি এখানে এসেছি, এত সময় বাইরে দাঁড়িয়ে তোমাদের কথা শুনছিলাম। এরপরেই মিটিল কমলিনীকে বলে, কাকিমা এই বাড়িতে আর নয়, আমার মনে হয় এইবার তোমার ব্যাগপত্র গুছিয়ে এই বাড়ি থেকে চলে যাওয়ার সময় এসেছে। যাও কাকিমা, তুমি তোমার ব্যাগপত্র গুছিয়ে নাও, এই বাড়ি থেকে তোমাকে যেতে হবে। আর নতুন কাকু তোমায় বলছি, কাকিমা এত বছর এই বাড়িতে থেকেছে, একদিনে তো আর তার সব জিনিসপত্র নিয়ে যাওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, আস্তে আস্তে কাকিমা তার সব জিনিস এই বাড়ি থেকে নিয়ে যাবে, মাঝে মাঝে মিঠি আর বাবিল এসে সেগুলো নিয়ে যাবে। তখনই কুর্চি মিটিলকে বলে, মিটিল এত শক্তভাবে কথাগুলো বলিস না রে, আমারও তো কষ্ট হচ্ছে। বৌদিভাই এই বাড়িতে না থাকলে আমরা এই বাড়িতে কি করে থাকবো বল? এই বাড়িতে তো আমিও থাকতে পারবো না, বৌদিভাইকে ছাড়াই আমি থাকতে পারবো না। তাই আমাকে একটু সময় দে, অন্তত 7টা দিন সময় দেওয়া হোক, আমি একটা ঘর দেখি, তারপর না হয় সবাই একসাথে সেখানেই থাকবো। কমলিনীর কাকামণি বলে, তুমি ঘরটা খুঁজে নাও, তোমাকে ঘর খুঁজতে কে বারণ করেছে? তুমি ঘর ভাড়া করে নাও আর সেখানেই থাকো। আমাদের মেয়ে মাঝে মাঝে যাবে ওখানে, তুমিও পারলে এসো, তার সাথে দেখা করে যেও, কিন্তু আজ বুড়িমা আমাদের সাথেই যাবে। তখনই কমলিনী বলে, আমি কি একবারও বলেছি আমি এই বাড়ি ছেড়ে যাব না? আমি শুধু ভাবছিলাম আজ রাতে কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করেই। তখনই মিটিল বলে, সেই কাজগুলো তোমায় শেষ করতে হবে না কাকিমা, সেই কাজ করার জন্য এখানে নতুন কাকুর বৌদি এসেছে, উনিই করতে পারবেন। তুমি তো ফুলশয্যার আয়োজনের কথা বলছিলে তাই না? সেসব কাজ তুমি না থাকলে যে পড়ে থাকবে তা তো নয়, বরং তুমি না থাকলেই বরং সেই সব কাজ আরও ভালোভাবে সম্পন্ন হবে। কমলিনীর কাকামুনিও বলে, বুড়িমা যাও, অনেক দেরি হয়ে গেল, এবার তৈরি হয়ে এসো, আশা করি এতটুকু আত্মসম্মান বোধ তোমার আছে। কমলিনী বলে, ঠিকই বলেছ তোমরা, আমি যাচ্ছি, এক্ষুনি নিজের ব্যাগপত্র গুছিয়ে আনছি। আসলে কি বলতো, আমি তো এটা ভাবিনি, আমি না থাকলেই বরং এই কাজগুলোরও সহজ হবে। তখনই সর্বজিৎ কমলিনীকে বলে, তুমি কি আমাদের ভুল বুঝলে? কমলিনী বলে, না না সর্বজিৎ দা, আপনাকে কেন ভুল বুঝবো? আপনার মতন মানুষকে ভুল বোঝার তো কোনো অবকাশই নেই। তাছাড়া নতুন ঠাকুরপো বিয়ে করেছে, আমি তো সারা জীবন এটাই চেয়েছি, আমি তো সবসময় বলেওছি নতুন ঠাকুরপো বিয়ে করুক, সংসার করুক, আমরা সবাই সেটাই চাই। হয়তো আমার কথাগুলোকে কেউ কেউ বিশ্বাস করেনি, সবাই ভেবেছে আমি হয়তো মুখের কথা বলছি, কিন্তু হ্যাঁ, আমি কথাগুলো মন থেকেই বলতাম। আর এখনও চাই নতুন ঠাকুরপো যখন বিয়ে করেছে সুখে শান্তিতে সংসার করুক। তখনই পার্বতী কমলিনীকে বলে, কমলিনীদি তুমি যেখানেই যাও অন্তত যোগাযোগ রেখো। এতকাল তুমি মানুষটাকে আগলে রেখেছো, যত্নে দেখে রেখেছো, আর আজ তুমি সবাইকে ছেড়ে চলে যাচ্ছ।
হ্যাঁ, তুমি যেখানেই থাকো আমি চাই যোগাযোগটা অন্তত থাকুক। তখনই মিঠি বলে, তুমি চাইলেই যে সব কিছু হবে তা তো নয় পার্বতী আন্টি, তোমার ইচ্ছেই তো সব কিছু নয়, আমাদের ইচ্ছেরও তো দাম আছে। তখনই বর্ষা বলে, নতুন কাকি ভুল কি বললো? হ্যাঁ, খারাপ কথা কি কিছু বলেছে? নতুন কাকি শুধু বলেছে সে সবাইকে নিয়ে থাকতে চায়, সবার সাথে যোগাযোগ রাখতে চায়, ব্যাস এতটুকুই। এই কথাকে এমন ঘুরিয়ে ফিরিয়ে নেগেটিভভাবে বলার কি আছে সেটাই তো বুঝলাম না। তখনই মিঠি বলে, বুঝেছ, তুমি সবটাই বুঝতে পেরেছ, তবুও না বোঝার ভান করছো। আর যদি না বুঝেও থাকো, সব বিষয় যে তোমাকে বুঝতে হবে তা তো নয়। হ্যাঁ, এখানে হয়তো অনেকেই আমার কথাগুলো বুঝতে পারছে, আবার অনেকেই পারছে না। তবে আমি সবার উদ্দেশ্যেই বলছি, নতুন কাকুর গুরুত্ব আমাদের জীবনে অনেক। আমি আমার কথাই বলছি, নতুন কাকু আমার জীবনে বটগাছের মতন ছিল, কিন্তু আজ নতুন কাকু অন্য কারোর জীবনে বটগাছ। নতুন কাকু চাইলেই তো আর এতগুলো মানুষের জীবনে বটগাছে থাকতে পারবে না, তাই না? সেক্ষেত্রে নতুন কাকু পার্বতী আন্টির সাথেই থাকবে, এটাই স্বাভাবিক। তাই আমি আমার দায়িত্ব থেকে নতুন কাকুকে অব্যাহতি দিলাম। হ্যাঁ, নতুন কাকু আমার বিদেশ যাওয়া নিয়ে অনেকটা এগিয়ে গিয়েছিল, অনেক কাগজপত্র সবটা রেডি করেছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর বিদেশে যাব না। দেশেই আমি অনেক জায়গা থেকে অফার পেয়েছিলাম, তার কিছু কিছু ডেট এখনও আছে, সেগুলো থেকেই কোনো একটা অ্যাকসেপ্ট করব আর এখানেই কাজ করব। কারণ আমার ফ্যামিলির প্রতিও আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে। আমি আমার মায়ের মেয়ে, আমি আমার মাকে কখনোই একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে কোথাও যেতে পারবো না। আমি একাই যথেষ্ট আমার মায়ের দায়িত্ব নিতে। সেক্ষেত্রে যদি ভাইয়াদ আমার পাশে থাকে তবে হ্যাঁ, আমি হয়তো আরও বেশি ভালোভাবে মায়ের দায়িত্ব নিতে পারবো। কিন্তু দাদাভাইয়ের থেকে আমি কোনো হেল্প নিতে চাই না, কোনো হেল্প না। তখনই বুবলাই বলে, ও আচ্ছা, মানে তোরা সবাই একসাথেই রইলি, শুধু আমি ফাঁকে পড়ে রইলাম, তাই তো? তখনই কমলিনী বলে, বুবলাই, তোমার যখন ইচ্ছে করবে তুমি এসো, আমাদের সাথে দেখা করে যেও। এখন তো তুমি একটা চাকরি করছো, তাই আমি বলবো শ্বশুরবাড়ি না থেকে বরং একটা ফ্ল্যাট কিনতে চেষ্টা করো। আর পার্বতী, তোমাকে বলছি, তোমার যখন ইচ্ছে হবে তুমি আমার কাছে এসো, তোমার জন্য আমার ঘরের দোয়ার সারা জীবন খোলা থাকবে। কারণ তুমি আমাদের নতুন ঠাকুরপোর বউ, আমাদের কত আদরের বলো তো। তোমার সাথে আমরা কথা বলবো না, বলবো আমার কাছে এসো না, তা তো নয়। তখনই স্বতন্ত্র বলে, তোমার কথা কি শেষ হয়েছে? কমলিনী বলে, তোমার সাথে সব কথা তো আমার অনেক আগেই শেষ হয়েছে, এখন যত কথা আছে সবটাই পার্বতীর সাথে হবে, কারণ কথা বলার মানুষটিকে তো তুমিই নিয়ে এসেছো। কি পার্বতী, রাজি তো? পার্বতী বলে, 100 বার রাজি। কমলিনীদি, তুমি যখন এই বাড়ি থেকে চলেই যাচ্ছ, তো যাওয়ার আগে আমায় সবটা বুঝিয়ে দিয়ে যেও। কমলিনী বলে, তা তো অবশ্যই, তোমার হাজবেন্ড আমাদের নতুন ঠাকুরপো সারা জীবন আমাদের জন্য অনেক করেছে জানো, আমাদের সারা জীবন দেখে শুনে রেখেছিল। সে না থাকলে হয়তো এতদিন আমরা ভেসেই যেতাম।
আজ এই জায়গায় দাঁড়াতে পারতাম না। তুমি তার বউ। এতদিন ঠাকুরপোর প্রতি আমি অনেক দায়িত্ব পালন করেছি। তার আলমারির চাবিটাও আমার কাছে আছে। এত সময় আমি সেগুলো দেখে শুনে রাখতাম। ওখানে জরুরি কিছু কাগজপত্র, ফাইলস আছে, আর সেই সাথে নতুন ঠাকুরপোর কিছু জামা কাপড়ও আছে। এই নাও আলমারির চাবিটা, এখন থেকে তুমি তোমার কাছেই রাখো। এই বলে কমলিনী পার্বতীকে নতুন কাকুর আলমারির চাবি দিতে চায়। তখনই নতুন কাকু কমলিনীর হাত থেকে চাবিটি কেড়ে নেয়। নতুন কাকু কমলিনীকে বলে, আমি ভরসা করে একজনকে এই চাবিটা দিয়েছিলাম, সে যখন আমার ভরসা রাখতে পারেনি তখন এই চাবি আমি যার তার হাতে তো দিতে দেব না, তাই আমার আলমারির চাবি আমি নিজেই ফিরিয়ে নিলাম। আপাতত এটা আমার কাছেই থাকবে। কমলিনী বলে, আমি যার তার হাতে চাবি দিতে চাইনি, যেটা শোভনীয় মনে হয়েছে আমি সেটাই করেছি। তখনই কমলিনীর বাবা বলে, বুড়িমা এবার তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমাদেরকে তো বাড়িতে ফিরতে হবে, বাড়িতে ফিরে তো আবার দুপুরের খাবারও খেতে হবে। তখনই স্বতন্ত্র বলে, কেন কাকামুনি? না মানে এতদিন তো আপনার এই বাড়িতে এসেছেন, আপনার এই বাড়িতেও খেয়েছেন, কমলিনী বৌঠান রান্না করে রেখেছিল, আপনারা খেয়েছেন, আজও তো এই বাড়িতে খাবার দাবারের আয়োজন আছে, তো না খেয়ে কেন যাবেন? তাও আবার আজকের মতন একটা বিশেষ দিনে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা খেয়ে যাবেন। তখনই পার্বতী বলে, আমিও আপনাদের হাতে জোর করে বলছি, দয়া করে আপনারা কেউ না খেয়ে যাবেন না। হিসেব মতো আজ তো বউ ভাত, আমারই তো আপনাদের পাতে ভাত বেড়ে দেওয়ার কথা, আমি এক্ষুনি আপনাদেরকে খাবার দিচ্ছি। তখনই স্বতন্ত্র বলে, পার্বতী, প্রত্যেকটা মানুষের বেসিক মনুষ্যত্ব থাকা প্রয়োজন, জানো তো? তুমি চেয়েছিলে ওই গ্রাম থেকে পালিয়ে আসতে, শহরে আসতে, একটা নিরাপদ জীবন চেয়েছিলে, আর আমি তোমায় সাহায্য করেছিলাম। তুমি নিজেই নিজের স্মৃতিতে সিঁদুর দিয়েছিলে, আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরাইনি। তবুও তুমি আজ সকলের সামনে নিজেকে আমার স্ত্রী প্রমাণ করতে চাইছো, এটা কি ঠিক করছো তুমি? স্বতন্ত্রের কথা শুনে সর্বজিৎ অবাক হয়ে যায়, আর অনন্যাও যেন আকাশ থেকে পড়ে। সর্বজিৎ অনন্যা একে অন্যের দিকে তাকায়। পার্বতী মাথা নত করে দাঁড়িয়ে আছে। স্বতন্ত্র পার্বতীকে বলে, একটা কথা মনে রেখো, তুমি যতই স্ত্রীর অধিকার ফলাও না কেন, আমি কখনো তোমায় স্ত্রী হিসেবে মানিনি আর ভবিষ্যতেও মানব না। নতুন কাকু পার্বতীকে সাফ জানিয়ে দেয়, কিন্তু নির্লজ্জ পার্বতীর কোনো লজ্জা নেই। এত কিছুর পরেও সেই নতুন কাকুর বউ হয়েই থাকবে। নিজেই নিজের সিঁথিতে সিঁদুর দিয়ে যদি এতটা অধিকার বোধ হয়, যদি নতুন কাকু তার সিঁথিতে সিঁদুর দিত, না জেনে আর কি করত। বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।